ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ভিডিওটা আমি শুরু করলাম, বড়দেরকে প্রণাম জানালাম, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। আজকে হলো চতুর্থ সোমবার, শ্রাবণ মাসের আজকে চতুর্থ সোমবার। আর এই যে সোমবার, এটা যদি 16টা সোমবার করা যায় বা দেবাদিদেব মহাদেবের পুজো, তাহলে কিন্তু ভালো ফল পাওয়া যেতে পারে। এটা হলো জ্যোতিষশাস্ত্র মতে। বহু বাড়িতেই মহিলারা সোমবার শিব ঠাকুরের ব্রত রেখে উপবাস করেন এবং তারপরে তারা মহাদেবের মাথায় জল ঢালেন। কিন্তু শুধু শ্রাবণ মাসে নয়, টানা 16টি সোমবার মহাদেবের পুজো করলে দারুণ ফল পাওয়া যায়। কোন কোন নিয়ম মেনে এই পুজো করতে হবে এটা আমি বলছি, এক এক করে বলবো। 1 নম্বর, 16টি সোমবার মহাদেবের ব্রত পালনের প্রথম শর্ত হলো এই দিনগুলিতে উপবাস করেই পুজো করতে হবে। দ্বিতীয়, সকাল সকাল স্নান সেরে পুজোয় বসতে হবে। সাদা পোশাক পরে এই পুজো করা উচিত। 3 নম্বর, বাড়িতে যদি মহাদেবের মূর্তি না থাকে তাহলে অসুবিধা নেই। পুজো নিয়ম পালনের জন্য মহাদেবের ছবি নিয়েও উপাচারগুলি পালন করতে পারেন। 4 নম্বর, পুজোর সময় একটি বিষয় খেয়াল রাখতে হবে যে ঘরে বসে পুজো করছেন বা ঠাকুরের ঘরে মুখ যেন উত্তর পূর্ব দিকে হয়। পুজোর জন্য শিব ঠাকুরের মূর্তি বা ছবিটি উত্তর মুখ করে রাখবেন। এই অবস্থায় তার সামনে পুজো বসবেন। 5 নম্বর, পুজোর সময় সোমবার ব্রতকথা পাঠের মতো করে ওম নমঃ শিবায় মন্ত্র পাঠ করতে হবে। 6 নম্বর, মহাদেবের আরাধনার সময় পুজোর থালায় কি কি রাখবেন সেটিও জেনে নেওয়া দরকার। বেলপাতা, চাল, ফুল, ধূত্র, প্রদীপ, ধূপ, চন্দন, দুধ, কর্পূর রাখতে হবে। এরপরে নিষ্ঠা নিয়ে পুজোয় বসতে হবে। 7 নম্বর, শ্রাবণ মাসে সোমবারগুলিতে যেভাবে শিবের আরাধনা করেন সেইভাবে 16টি সোমবার ব্রত রাখতে হবে। 8 নম্বর, সারাদিন উপবাস করে থাকতে হবে। সন্ধ্যায় মহাদেবের মাথায় জল ঢেলে সেই উপবাস ভাঙতে হবে। 9 নম্বর, উপবাস শেষ হলে নুন ছাড়া খাবার খেতে হবে। ফল বা দুধ জাতীয় খাবার খাওয়া এক্ষেত্রে সবচেয়ে ভালো। 10 নম্বর, টানা 16টি সোমবার এই পুজো করতে হবে। মাঝে কোনো সোমবার বাদ দিলে চলবে না।
দেবাদিদেব মহাদেবের পুজো নিয়ম করে পালন করলে ভক্তগণের মনস্কামনা পূর্ণ হবে। এই 10টি নিয়ম ভালো করে পালন করতে হবে। যারা করবেন তারা সঠিক নিয়ম মেনে পালন করবেন, আপনাদের মনস্কামনা পূর্ণ হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, সাথে কমেন্টও করবেন, আর আমার সাথে থাকবেন। আর ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আমার সাথে এতক্ষণ থাকবার জন্য অনেক অনেক ধন্যবাদ।